আসসালামু আলাইকুম দর্শক, বর্তমানে কুমিল্লা ময়নামতি ক্যান্টনমেন্টের মাঝে যে তৃতীয় বিশ্বযুদ্ধের সময় যে ইংরেজগুলোকে সমাধি দিয়েছিল ওই ময়নামতিতে আজকে আসলাম। তো 5টার পরে নাকি বন্ধ করে দেয়, তার জন্যে ভিতরে আর প্রবেশ করতে পারলাম না। এখানে অনেক লোক আসছে, কাউকেই দিচ্ছে না ঢোকার জন্যে। আর কিছু লোক তো চলে গেছে। সকাল 7টার থেকে 12টা পর্যন্ত নাকি ওনাদের খোলা থাকে। আবার বিকাল 5টায় অফ করে দেয়, 2টার থেকে 5টা পর্যন্ত খোলা থাকে, তারপরে ওরা বন্ধ নাকি করে দেয়। তো আসছিলাম শুক্রবার, আবার আজকে অনেক রৌদ্র, ভাবলাম যে যাই একটু ঘুরে আসি ওইখান থেকে। আবার ইউটিউব চ্যানেলে কিছু ভিডিও আপলোড করতে হবে, ওই হিসাব করে নিত্য নতুন আমার ইউটিউব ফ্রেন্ড যারা আছে তাদের জন্য নিত্য নতুন একটা ভিডিও আপলোড করার জন্য এখানে আসছিলাম। তো এখন যেহেতু প্রবেশ করতে পারছি না, বাইরে থেকেই একটা ব্লগ তৈরি করে নেই, যেন ইউটিউবে আমার বন্ধুদের এবং দর্শক যারা আছে তাদের মাঝে তুলে ধরতে পারি। তো বন্ধুরা, দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমার এই ইউটিউবে আমার এই ভিডিওটা দেখতেছেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বর্তমানে ময়নামতি ক্যান্টনমেন্টে আছি। তো এইখানে 5টা বেজে যাওয়াতে কাউকে আর ঢুকতে দিচ্ছে না।
সব যারা মারা গেছে। 12টি দেশ। বাকিটা বড়।
1939 সালে।
আরে কোট বাড়ি আমি বিশ্ব কোটবাড়ি বিশ্ব রোড। দেখে কি
আজকে কিন্তু অনেক রৌদ্র, কিছুদিন বৃষ্টি ছিল, এখন আবার প্রচুর রৌদ্র। আরো আমাদের মতো অনেক লোকজন আসছিল এখানে ঘোরার জন্য, গেট বন্ধ দেখে সবাই চলে যাচ্ছে। তো কি করে, আজকে তো রৌদ্রের কারণে লোকজন অনেক কম এসেছে, যাই দেরি করে আসাতে গেট বন্ধ করে দিছে, যে এখানে আর কাউকে এখন আর প্রবেশ করতে দিচ্ছে না। তোমায় নিয়ে আসা, অপূর্ব সুন্দর কিন্তু ভিতরের যে দৃশ্যগুলি আছে। আমি আরো কয়েকবার এখানে আসছি, ইউটিউবে গেলে দেখবেন যে আমার নতুন নতুন এখানে অনেক পুরনো ভিডিওগুলো দেখলে আপনারা বুঝবেন, খুব সুন্দর সুন্দর ভিডিও আছে এখানে ময়নামতির। হ্যাঁ, আইসি খালি হাতে যাম, একটা ভিডিও বানায় যাই। ওই দোস্ত একটা ভিডিও বানাই লই আইসি যখন, ভিতরে ঢুকলে তো এই দৃশ্যটাই তুললে ধরলাম। খুব সুন্দর পরিবেশটা তোমার ভিতরে। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে সমাপ্ত করতেছি। যারা যারা দেখতেছেন, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমার ইউটিউব চ্যানেলে আমার এই ভিডিও দেখতেছেন, কুমিল্লা ময়নামতি ইংরেজ কবরের। তো আজকের ভিডিও এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম।